বন্ধুরা সিল হয়ে কিন্তু লেগে গেছে, মানে অনেকদিন ধরে বাইক করা হয়নি তো জাম হয়ে গেছে। 16 চাকা তো টপ টপ লেভেল করেছি, ঠিক আছে। এই পুরোনো দিনগুলো কিন্তু মনে পড়ছে টপ টপ না ছাড়াই বন্ধুরা গাড়িগুলো পাস করছে, বলে বন্ধুরা পুলিশেই পাস করছে, ঠিক আছে। মাঝে মধ্যে দু একটা নিউ দুর্গা পুজো, আর দুর্গা পুজোতে বন্ধুরা আজকে কিন্তু খুব বড় বড় প্যান্ডেল হয়। তিলপাড়া westbangal এর যে ডিসিআর রয়্যালটি, সেটা বন্ধুরা কিন্তু ঝাড়খণ্ড সরকার অ্যালাউ করে না, তখন বন্ধুরা সেক্ষেত্রে ফাইন হয়ে যাবে। তার একটাই কারণ বন্ধুরা, ইলামবাজার পুলিশ সঙ্গে এখানে লোকাল লোকের মারামারি হয়েছিল, ঠিক আছে। So beautiful, so elegant, just like of looking of wow না কি বলে বেশ, ঠিক আছে। গাড়ি তখন ওভারলোড মাল হয়ে গেছিল, কাটা করেছিল যে বন্ধুরা সারা রাত্রি এই বন্ধুরা এই ক্যাম্পে কিন্তু ভরা ছিলাম আমি নিতে পারবো। আর বাম্পারের কারণেই বন্ধুরা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু এক্সট্রা ডিজেল খেলে, ঠিক আছে। তো এই দাদার মাল দেখে এই দাদা চলে আসে যে আমাকে এক গাড়ি দাও, মালটা কেমন ফেলালাম বলো। দুই পুকুরের মাঝে কিন্তু আমি গাড়ি নিয়েছি, দুই দিকে বন্ধুরা দেখতে পাচ্ছি পুকুর, ওর মাঝে কিন্তু নিয়ে গেছি। কিন্তু আর 18 চাকার ক্ষেত্রে বন্ধুরা কি হয়, 18 চাকাতে বন্ধুরা চাকা রোল করতে লাগবে, এটা একটা কিন্তু মেন সমস্যা। 4 থেকে 5 হাজার টাকা বাঁচবে, তার বেশি বন্ধুরা বাঁচবেই না। গাড়ি কিস্তি তোলা এখন মানে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন আছে রায়পুরে, আর এখন বেজে গেল 11টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন ধরে কিন্তু গাড়ি চেক আপ করিনি, সেই জন্য বন্ধুরা আজকে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা গাড়ি চেক আপ করতে। আর টায়ারগুলো বন্ধুরা খানিক উল্টো পাল্টাও করে নেবো। এইটা বন্ধুরা এই যে বাম দিকের সেটা লাগা ছিল সেটা বন্ধুরা লাগিয়ে দেবো বন্ধুরা ডান দিকে লিফটেটে, আর লিফটেটা বন্ধুরা দিয়ে দেবো রানিংয়ে। আর লিফটেটা ভালো আছে বাসা এখান থেকে বন্ধুরা সব থেকে মানে লিফটেটা একটু ভরা কষ্ট, তার কারণ যে বন্ধুরা অনেকটা হাইট তো সেই জন্যে ডিএলটি আরো কষ্ট হয় লয়, অনেকটা উঁচু লয়। আমাদের বন্ধুরা মানে ব্ল্যাক ডায়মন্ড ওখানে জায়গাটা তাও নিচু বটে, তাই এইটা বন্ধুরা যদি ডিএলটিআর হতো না তো বন্ধুরা অনেকটা হাইট বলতে পারো। এই যে বন্ধুরা বাসটা এই টায়ারটা বাই করছি, তো দড়াম করে পড়বে লয়। লিফট নামিয়ে না কেন, লিফট নামিয়ে না কেন? আর এটা বন্ধুরা সামনে টায়ারটা বন্ধুরা সিএট কোম্পানি ছিল, যেটা বন্ধুরা চেচিস থেকে কোম্পানি থেকে দিয়েছিল আমাকে, সেই টায়ারটা বন্ধুরা কিন্তু মাঝে তার ফেসে গেছে, ঠিক আছে, মাঝে তার ফেসে গেছে, এই দেখতে পাচ্ছি বন্ধুরা, কিন্তু এখন রানিংয়ে চালানো যাবে না। আর রানিংয়ে চালা দিলে বন্ধুরা সামনে সেট কিন্তু উড়িয়ে দিবে, সেক্ষেত্রে বন্ধুরা আমার রিস্ক নেওয়ার দরকার নাই, ঠিক আছে। আর এই বন্ধুরা বাসটা টায়ারটা বাই করছে, আর টায়ারটা বন্ধুরা বাই করতে প্রচুর কষ্ট হচ্ছে। আর আজকে বন্ধুরা সকাল থেকে ঘটনাটা কি ঘটলো বন্ধুরা, সকাল থেকে বন্ধুরা প্রোগ্রামই ছিল না, ঠিক আছে, অল লোটের প্রোগ্রামই ছিল না। আমি বন্ধুরা বাড়ি যাওয়ার লেগে আমি রেডি হচ্ছি, জমাই ট্রান্সপোর্ট ওয়ালা চলে আসছে। যাই হোক বন্ধুরা ফাইনালি টায়ারটা বেরিয়ে গেল। আর এই বন্ধুরা ট্রান্সপোর্ট, ঠিক আছে, তোমরা যদি ধরো গাড়ি ফাড়ি খাটাতে যাও তখন এ ধরো এর সাথে যোগাযোগ করতে পারো, নতুন গাড়ি নিলে ধরো এর সাথে যোগাযোগ করতে পারো। আর কি বলছিলাম, আমি যাবো না যাবো না, আর কি বলছিলাম সেটা তোমাদেরকে, মানে সকাল থেকে দাঁড়িয়েছিলাম বন্ধুরা, মানে প্রোগ্রামই ছিল না, ঠিক আছে। আর যখন মানে প্রোগ্রাম হতে লাগলো তখন দেখছি বন্ধুরা তিনটে প্রোগ্রাম, কোথায় যাবো না যাবো কনফিউজ হয়ে গেছি বন্ধুরা। একটা দুর্গাপুরের আছে, তারপর বন্ধুরা দুর্গাপুর পেরিয়ে সোনামুখীর আছে, তারপর বন্ধুরা বোলপুর পেরিয়ে বাসাপাড়ার আছে, ঠিক আছে। তা বন্ধুরা দুর্গাপুর ওয়ালাকে কনফার্ম দিয়েছি দুর্গাপুরই যাবো গা, ঠিক আছে। অনেকদিন ধরে বন্ধুরা দুর্গাপুর মানে জয়দেব ব্রিজটা দেখিনি, জয়দেব ব্রিজটা দেখে নেবো। তা বন্ধুরা বাড়ি যাওয়ার যখন মুখ খুলছি বন্ধুরা, এখন বাড়ি চলে যাবো গা, বাস থেকে পাঠিয়ে দেবো লোডে, আর আমি চলে যাবো বাড়ি, সে রাত্রে দিকে কাজে আসবে। একটা টায়ার কিন্তু খুব সহজেই বেরিয়ে গেল, হ্যাঁ। আর একটা টায়ার বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা সিল হয়ে কিন্তু লেগে গেছে, মানে অনেকদিন ধরে বাইক করা হয়নি তো জাম হয়ে গেছে। তো দেখি বন্ধুরা কীরকম করে বাইক করতে পারে দেখা যাক। বন্ধুরা এই টায়ারটা বাইক করতে অবস্থা কিন্তু খারাপ হয়ে গেলো, অনেক কষ্ট করে ঠুকে ঠুকে আর করে কিন্তু বাইক করলাম। এই টায়ারটা ঘুরবে বাট এই দেখলাম বন্ধুরা এক চান্সে বাপরে একটা রোডে বদলে ডন, যদি হাতে করে দিয়ে টাইট দিতে হইতো গুটকা ভরা আছে মুখে, ঠিক আছে বন্ধুরা। এই গুটকা ভরে বন্ধুরা যদি হাতে করে রডে করে টাইট দিতে হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হইতে বলতে পারো, ঠিক আছে। আর এখন বন্ধুরা এই হাতে করে টুক লাগিয়ে দিচ্ছে, টুক করে কিন্তু মেশিনে টাইট দিয়ে দিবে। আর এখানে বন্ধুরা এনএসপি গাড়িগুলো লেগে আছে, আর এনএসপি মানে টায়ারের কাজ এখানে কিন্তু হয়। আর এখন এই বন্ধুরা এই হেল্পারকে নিয়ে চলে যাবো লোটে, আর আমি চলে যাবো বন্ধুরা বাড়ি, ঠিক আছে। চলো মানে এবার আসি ভাই, সেই রাত্রে দেখা যাবে। ফাইনালি মনে চলে আমি কাজে। আর এখন বেজে গেলো বন্ধুরা 11 মতো। বন্ধুরা ভোরবেলাতে আসতাম, কিন্তু যে জায়গায় মালটা খালি হবে বন্ধুরা সেই জায়গাতে বন্ধুরা মানে গ্রামের মধ্যে ঢুকবে বলছি, সেই জন্য বন্ধুরা কিন্তু আগে চলে এলাম বলতে পারো। আর এখন এই ড্রাইভিং করছে বাসটা। আর এখান থেকে বন্ধুরা বাম দিয়ে ঘুরে যাবো মোহাম্মদ বাজার। আর এখান থেকে বন্ধুরা সোজা তিলপাড়া দিয়েছে, কিন্তু তিলপাড়া বর্তমানে কিন্তু ব্রিজ বন্ধ। আর এখানে একটা লেগে রয়েছে বন্ধুরা 10 টাকা। এই 10 টাকাটা দেখতে পেয়েছি বন্ধুরা, মানে আমার 10 টাকা আর এই 10 টাকাটা বন্ধুরা একই টাইমে কিনেছিলাম কিন্তু, ঠিক আছে। কিন্তু এখনো এ রেখে দিয়েছে আর আমি কিন্তু ঝেড়ে দিয়েছি। মানে মার্কেট হিসাবে চলতে হবে, ঠিক আছে। মার্কেট হিসাবে যদি না চলো তুমি কিন্তু পিছিয়ে থেকে যাবে। যেমন ধরো নোকিয়া, মানে নোকিয়া এমন একদিন ছিল বন্ধুরা আমাদের মানে দেশে ধরো মানে পৃথিবীতে বলতে পারো ব্র্যান্ড নম্বর 1 ছিল, কিন্তু মার্কেটে মানে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারলো না বলেই কিন্তু আজকে ধরো ডুবে গেল বলতে পারো, ঠিক আছে। সেরকম ব্যাপার, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা, সময়ের সাথে সাথে নিজেকে কিন্তু পরিবর্তন করে নিয়ে চলে এসেছি। আর এই ময়না ভাই চা দোকান, চা দোকান দাঁড়া, এখানে চা দোকান দাঁড়া, চা খেয়ে নিচ্ছে। মানে শরীর সেরকম কিন্তু একটু ভালো লাগছে না বন্ধুরা, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা বাস থেকে দিলাম গাড়ি চালাইতে। আর এই ময়না ভাই চা দোকানে দাঁড়িয়ে গেলাম, এখানে চা খেয়ে নিই। ফাইনাল বন্ধুরা চা কথা হয়ে গেলো, বন্ধুরা গাড়ি ছেড়ে দিলাম। এখন ঢুকতে চলো বন্ধুরা খড়ি খাদান। আর এই বাচ্চার জন্য গুটকা নিয়ে এনেছি, আর এই গুটকাতে কিন্তু রাত জাগাবে বাচ্চারা। মানে অনেকে বলে যে গুটকা না খেলে বন্ধুরা রাত জাগতে পারি না, তা বন্ধুরা আমি কিন্তু গুটকা খাই না, ঠিক আছে। তা আমি বন্ধুরা কিন্তু ইজিলি রাত জেগে দিই বলতে পারো, কোনো অসুবিধাই হয় না। আর এই রাস্তায় দেখলাম বন্ধুরা দুনিয়ার বাম্পার, এই বাম্পারগুলো তো বন্ধুরা 16 চাকা তো বন্ধুরা টপ টপ লেভেল করেছি, ঠিক আছে। এই পুরোনো দিনগুলো কিন্তু মনে পড়ছে টপ টপ বন্ধুরা, কিন্তু মানে 8 নম্বরে 50-60 পিকআপে লেভেল করেছি বন্ধুরা। এখন মানে 5 নম্বরে লেভেল করতে না, 4 নম্বরে 10-15 পিকআপে কিন্তু আমাকে লেভেল করতে হয়েছে। আর বন্ধুরা বর্তমানে কি হয়েছে বুঝতে পারছি না, রোডে কিন্তু বন্ধুরা একদম কিন্তু গাড়ি নেই, গোটা রাস্তাটা তো বন্ধুরা রায়পুর থেকে বাজার চলে এলাম আমি, তা বন্ধুরা রোডে গাড়িই দেখতে পাচ্ছি না, কোথাও নো এন্ট্রি লাগা আছে না বন্ধুরা মার্কেট খারাপ, কিছু বুঝতেই পারছি না। আর বর্তমানে তো বন্ধুরা পাচামি হয়ে আমাদেরকে বন্ধুরা এনএসপি কেসার ঢুকতে হচ্ছে, যেটা হরিণ সিংহ হয়ে ঢুকতাম রায়পুর হয়ে হরিণ সিংহ হয়ে, সেদিকে বন্ধুরা রাস্তা মুরগমুনি যে বাইপাসটা ছিল মন্ডলের, সেটা বন্ধুরা আদিবাসীদের বটে অ্যাকচুয়ালি, ঠিক আছে। সেটা মন্ডলের সঙ্গে আদিবাসীদের এখন মানে ঝামেলা চলছে না, রাস্তা টোটালি বন্ধ করেছে। বন্ধুরা মুরগমুনি সিঙ্গেল গ্রাম হয়ে গাড়ি পাস করছে, তা বন্ধুরা ওইদিকে অতিরিক্ত পরিমাণে জাম, তা বন্ধুরা ওইদিকে চাঁদা প্রচুর লেগেছিল 1000 টাকার মতন। ওই বন্ধুরা মানে পাচামি পাক দিয়ে তালবান ঢুকেছে বন্ধুরা 1000 টাকার মতন চাঁদা লেগেছে বলতে পারো। এখানে বালি লোড করে বাট টেলার ডালা বাড়া যাবে কোথা করবে এরা। এই যে টেলাগুলো বন্ধুরা দাঁড়িয়ে আছে মানে ওভারলোড বালি লোড করে, এরা বন্ধুরা কিন্তু চালান নেয় না, ঠিক আছে। মানে ডেলি মানে দুদিন চার দিন পর একটা করে গাড়ি ধরছে, নিয়ে বন্ধুরা ওগুলো দেখাচ্ছে বলছে বৈধ চালান না ছাড়াই বন্ধুরা গাড়িগুলো পাস করছি, ওগুলো বন্ধুরা পুলিশেই পাস করছে, ঠিক আছে। মাঝে মধ্যে দু একটা নিউজ করতে হয়, এইটাই হচ্ছে কথা, ঠিক আছে। ঠিক আছে চলো একটু ঘুমিয়ে নিই, বাসটা কত নিতে পারছে দেখা যাক। মানে সকাল থেকে বন্ধুরা আমাকেও টাইমতে হবে, ঠিক আছে গাড়িটা। তারপর বন্ধুরা খালি করে আবার বন্ধুরা গড়জোড়া যাবো বালি লোড করতে, তার কারণ হচ্ছে বন্ধুরা পান্ডসর ভিঙ্গলে যে বালি লোড করতাম ওইদিকে বন্ধুরা টোটালি এখন বন্ধ হয়ে গেছে। আর ইডি সিবিআই এখন মানে বালি ঘাটা মালিকগুলোকে তেড়ে নিয়ে বেড়াচ্ছে, মানে খুঁজে বেড়াচ্ছে বলতে পারো, ঠিক আছে।
চলো যাই। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে বন্ধুরা 4টে মতো। বন্ধুরা সাঁইথিয়াতে এত পরিমাণে জাম ছিল বন্ধুরা, 4-5 ঘন্টা কিন্তু সাঁইথিয়া জামেই কেটে যায়। আমি বাস থেকে বলেছিলাম যে মানে সিউড়িটা পাই করিস দুবরাজপুরে ওই দিকে যে গাড়ি নেবো, শরীরটা খারাপ আছে। তা বন্ধুরা বাসটা সিউড়িটাই ঢুকাতে পারেনি, এত পরিমাণে জাম কি বলার বাইরে। বাসটা বলছে আমার প্রচন্ড পরিমাণে ঘুম আসছে, তুমি গাড়ি ধরো। বন্ধুরা বাধ্য হয়ে আবার গাড়ি ধরলাম। এখন ঢুকতে চললাম বন্ধুরা এই সিউড়ি দত্তপুকুর। এতক্ষণ বন্ধুরা যাই হোক মানে চান্স পেলাম বলতে পারো। এখানে বন্ধুরা প্রচন্ড পরিমাণে টার্নিং, মানে সিঙ্গেল জায়গা বলতে পারো, সামনে যদি বাইক চলে আসে না দেখতেই পাওয়া যাবে না। আর এখানে বন্ধুরা কিছুদিন আগে 2-3 দিন আগে বন্ধুরা এই পুকুরে বন্ধুরা কিন্তু গাড়ি পড়ে গেছিল, বড় গাড়ি, গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিল। কোন জায়গাতে বটে বন্ধুরা, এই জায়গাতেই পড়েছিল মনে হয় বড় গাড়িটা, ঠিক আছে, এই জায়গাতেই পড়েছিল, যাই হোক তুলে এনেছে। আর বিশাল পরিমাণে মানে ডেঞ্জারাস টার্নিং বলতে পারো। কষ্ট পরে এই সিউড়ি মেন রোড ধরলাম আমি। আর এদিকে বন্ধুরা সোজা চলে এসেছি বন্ধুরা পাথর চাপড়ি, আর আমি বাম দিকে ঘুরে যাবো বন্ধুরা দুর্গাপুর রোড। এই দেখতে পাচ্ছি বন্ধুরা সব গাড়ি কিন্তু এদিকে এসে ঢুকছে। আর সিউড়িতে বন্ধুরা খুব দ্রুতই কিন্তু জাম ক্লিয়ার করলে বলতে পারো। আর সাঁইথিয়াতে বন্ধুরা এতটা দেরি হলো তার কারণ হচ্ছে বন্ধুরা টোল ট্যাক্স কাটার কারণে। এই যে বন্ধুরা টোল ট্যাক্স স্লিপ বন্ধুরা রাত্রি 8টা থেকে সকাল 8টা অবধি কাটতে পায়, এই স্লিপটার জন্য বন্ধুরা এতটা লেট বলতে পারো, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা কিন্তু অনেক আগেই পেরিয়ে যেতাম। ফাইনালি বন্ধুরা ফাঁকা জায়গার মধ্যে এসে দাঁড়িয়ে গেলাম। বন্ধুরা টায়ারগুলো দেখে নি, বন্ধুরা বাসটা টায়ার দেখাচ্ছে না দেখেছি জানি না। আর দাঁড়ালাম তার আর একটা অন্যতম কারণ হচ্ছে বন্ধুরা গাড়ির লাটে লাটে পিছন পিছন যেতে হবে, আর পিছন পিছন যখনই যাবো বন্ধুরা সেক্ষেত্রে তেল খাবে। তা বন্ধুরা এই যে ধরো আলাম তো বন্ধুরা রোড কিন্তু ফাঁকা হয়ে গেল, ঠিক আছে, আমার পরে কিন্তু আর গাড়ি নেই, খানিকক্ষণ দাঁড়িয়ে দিলে বন্ধুরা কিন্তু ফাঁকা ফাঁকা পেরিয়ে যাবো বলতে পারো এরকম, সেই জন্যই। আর ওই যে কীরকম গাড়ি আসছে দেখে নাও। আর এই যে টেলাগুলো আসছে, এই টেলাগুলো বন্ধু সব ঝাড়খণ্ড পাক দিয়ে কিন্তু চলে যাবে। ওদের বন্ধুরা অল ইন্ডিয়া পারমিট, কিন্তু আমাদের যখন বেঙ্গল থেকে পাথর নিয়ে ঝাড়খণ্ড ঢুকতে যাবো না, তখনই বন্ধুরা কিন্তু অ্যালাউ করবে না। তার কারণ হচ্ছে westbangal এর যে ডিসিআর রয়্যালটি, সেটা বন্ধুরা কিন্তু ঝাড়খণ্ড সরকার অ্যালাউ করে না, তখন বন্ধুরা সেক্ষেত্রে ফাইন হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য বন্ধুরা পাথর লোড গাড়ি অল ইন্ডিয়া পারমিট থাকুক, ন্যাশনাল পারমিট থাকুক, ঝাড়খণ্ড ঢুকতে পাবে না, ঠিক আছে। দেখালাম বন্ধুরা আমার সামনে কিন্তু একবারে গাড়ি নেই, আমি কিন্তু ফাঁকায় ফাঁকায় যাচ্ছি বলতে পারো। আর পিছন পিছন গেলে বন্ধুরা ধুলেও খেতে হবে, আবার গাড়িতে তেলও খাবে বলতে পারো। এই দুনিয়াতে বন্ধুরা যদি তুমি দিমাগ লাগিয়ে না চলো না, সেক্ষেত্রে বন্ধুরা মানে চলা খুব মুশকিল। তার কারণ যে বন্ধুরা এই যে বন্ধুরা জাম ঠেলে আর ঠেলে বন্ধুরা 1000 টাকা তেল কিন্তু বেশি গেছে। তারপর বন্ধুরা এখন বর্তমানে ভাড়াও কম, অনেক রকম ব্যাপার বন্ধুরা, ঠিক আছে। এরকম কষ্টের মধ্যে দিন পাই করতে হয়েছে। এটা বালির গাড়ি মনে হয়, হ্যাঁ 57 নম্বর বালির গাড়ি। হ্যাঁ দাঁড়াবো না আমি, সময় কম আছে, সব বালির গাড়ি বালি নিয়ে আসছে। আর এখন বর্তমানে তো বন্ধুরা আছে মানে বালি নিয়ে আসা মানে সেই মানে সোনা নিয়ে আসা একই ব্যাপার বন্ধুরা। বালির গাড়ি এখন 18 জায়গা গাড়িতে 48 থেকে 50 হাজার টাকা হয়ে গেছে, ঠিক আছে। তা বন্ধুরা বালি ঠিক মতো সহজে পাওয়া যায় না, এই ঘাট বন্ধ, মানে বালি তো বেশিরভাগ ক্ষেত্রে ইললিগাল ভাবে তুলে না, সেই জন্য বলতে পারো। ঠিক আছে চলো আগে যাই। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি জয়দেব মোড়। আর এখন বেজে গেলো বন্ধুরা 5:30 মতো। আর এই টাইমে বন্ধুরা সাইড দিকেও কথা ছিল, তো কি করবো বন্ধুরা দেরি হয়ে গেল অনেকটা। আর এদিকে বন্ধুরা সোজা চলে এসেছে এলাম বাজার। আর এদিকে বন্ধুরা মুচিপাড়া হচ্ছে এখান থেকে 28 কিলোমিটার, আর জয়দেব কেন্দুলি এখান থেকে 8 কিলোমিটার। এদিকে রাস্তাটা বন্ধুরা কিন্তু বর্তমানে টপে টপ হয়ে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা পুরোটাই কিন্তু ঢালাই রাস্তা হয়ে গেছে। আর ঢালাই রাস্তা এই কারণেই করেছে, তার কারণ হচ্ছে বন্ধুরা একটাই, সেটা জন্য হলো বালির জন্য। এদিকে বন্ধুরা অতিরিক্ত বালি গাড়ি চলে তো সেই জন্য বলতে পারো। আর বালির গাড়ি চললেই বন্ধুরা কিন্তু পিচের রাস্তা বন্ধুরা খুব কম দিনের মধ্যে খারাপ হয়ে যায়, কারণ বালি গাড়িতে জল পড়ে এই জন্যেই। আর এইদিকে বন্ধুরা দুর্গাপুর যাওয়াটা অনেক সুবিধা, আর আজকে বন্ধুরা প্রথম মানে জয়দেব ব্রিজে চাপবো, তোমাদের জয়দেব ব্রিজ তো দেখাবো চেষ্টা করবো আমি। জয়দেব ফেরিঘাট 8 কিলোমিটার, দুর্গাপুর 27 কিলোমিটার। আর এইদিকে বন্ধুরা যদি আমি ইলাম বাজারে যদি যাবো বলতাম তখন অনেকটা পাক হইতো, ঠিক আছে। আর আগে তো বন্ধুরা জয়দেব মানে টোল ট্যাক্স লাগতো মানে ভাষা ব্রিজ পেরোবার জন্যে, এখন তো বর্তমানে কিছু নেই বলতে পারো। আর এই যে বাম্পার করতে যাওয়ার এইগুলোতে, এই বাম্পারগুলোতে বন্ধুরা ফ্যার কি বলবে, টপটা টপ রাস্তা থাকবে, westbangal মানে জীবনও পরিবর্তন হবে না। এইদিকে বন্ধুরা রাস্তায় যেতে যেতে কিন্তু অনেক ওয়ে ব্রিজ বা কাঁটা দেখতে পাবে তুমি, তবে একটা বন্ধুরা কিন্তু কাঁটা চালু নেই। সে এই দেখতে পাচ্ছি বন্ধুরা কাঁটাগুলো কিন্তু সব বন্ধ হয়ে পড়ে আছে। এই যে কাঁটা, তারপর এখানে বন্ধুরা আগে ধরো বাম দিকে ডান দিকে গোটাটাই বন্ধুরা কিন্তু কাঁটা রয়েছে, কিন্তু সেটা এই একটা কাঁটা রয়েছে বাম দিকে দেখতে পেয়েছো, সব কাঁটা কিন্তু বন্ধ হয়ে পড়েছে। তার একটাই কারণ বন্ধুরা, ইলামবাজার পুলিশ সঙ্গে এখানে লোকাল লোকের মারামারি হয়েছিল, ঠিক আছে। নিয়ে বন্ধুরা টোটালি এইদিকে মোটামুটি 100-র ওপর কাঁটা আছে ওয়ে ব্রিজ, তো বন্ধুরা সব কিন্তু বন্ধ করে রেখেছে, একটা কিন্তু কাঁটা হতে দেয় না। এখানে বন্ধুরা দেখলাম একটা বন্ধ হয়ে পড়েছে, পগলানো পর্যন্ত বন্ধুরা মাটির সাথে মিশিয়েছি। আর জয়দেব লাইনে বন্ধুরা এখন বালির প্রচন্ড পরিমাণে টান, এদিকে বন্ধুরা প্রায় ধরো বালির শেষ, আর বালি আছে এখন বন্ধুরা খয়ের আসলে ওইদিকে, সেটা বন্ধুরা এখন ধরো ওইদিকেও এখন ধরো বন্ধ হয়ে রয়েছে। চারিদিকে বন্ধুরা কিন্তু ফের এই একটা কাটা, সব কাটা বন্ধ। এত তো বন্ধুরা মানে কোটি কোটি টাকা সম্পত্তি বলতে পারো বন্ধ। আর এই গাড়িগুলো রয়েছে বন্ধুরা মাইন্সের গাড়ি, তা মাইন্সের গাড়ি এখানে কি করছে বন্ধুরা? বন্ধুরা পাচামির খাদানা গাড়ি, ঠিক আছে। এই গাড়িগুলো সব বন্ধুরা পাচামির খাদানা গাড়ি দেখতে পাচ্ছ। এগুলো বন্ধুরা বর্তমানে চলে এসেছে বন্ধুরা বালি টালি, মানে বালি টালি স্টক বালি করছে হয়তো মনে হয়, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা চলে এসেছে। আর বর্তমানে তো পাহাড়ে পাচামি পাহাড়ের অবস্থা খুবই খারাপ। 53 C 7725 বন্ধুরা নতুন গাড়ি পড়ে, এই গাড়ি যদি দেখতে পাচ্ছ নতুন গাড়ি 53 C। তো বন্ধুরা বর্তমানে পাচামির অবস্থা খুবই খারাপ, সেই জন্য বন্ধুরা এখানে চলে এসেছেন। এখানে বন্ধুরা লোকাল কি করছে, মানে নদী থেকে বালি তুলে নিয়ে আসছেন, মানে পাড়ে এসে স্টক করছি। আর এখানে একটা লেগে রয়েছে বন্ধুরা অশোক ল্যান্ড, হলুদ রঙের মুখ, এগুলো ওভারলোডের জন্য বেস্ট গাড়ি। 93 মানে এথাকার নম্বর, মুর্শিদাবাদের নম্বর। খড়ুই ঢুকে গেলাম আমি, এই জায়গাটার নাম হচ্ছে খড়ুই। আর এখান থেকে বন্ধুরা বালিঘাট যায়, জয়দেব পুলিশ ফাঁড়ি, ঠিক আছে। চলো জয়দেব ব্রিজে যাই। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই জয়দেব কেন্দুলি মোড়। এখান থেকে বন্ধুরা সোজা চলেছে জয়দেব কেন্দুলি, যেখানে মেলা হয়। আর এখান থেকে বন্ধুরা জয়দেব আমি ব্রিজের রাস্তায় ঘুরে যাবো। এখানে বন্ধুরা বুড়ি মেয়েটা যাচ্ছিল, সেই জন্য বন্ধুরা এখানে আমি কিন্তু হালকা রং সাইড মারতে হবে। এখান থেকে বন্ধুরা মুচিপাড়া হচ্ছে 20 কিলোমিটার। এখানে বন্ধুরা পুলিশ ভ্যানও রয়েছে মনে হয়েছে, না পুলিশ ভ্যান নয়, আমি ভাবলাম হয়তো পুলিশ ভ্যান, সেই জন্য বন্ধুরা কিন্তু মানে ভয়ে সিট বেল্টটা লাগিয়ে নিলাম বলতে পারো, ঠিক আছে। আর আজকে বন্ধুরা ফার্স্ট টাইম ভিজিট করছি এই জয়দেব ব্রিজ, দেখা যাক বন্ধুরা কিরকম ব্রিজ তৈরি করেছে। আর এখানে একটা রয়েছে বন্ধুরা খুবই সুন্দর মন্দির, এই দেখে নাও বন্ধুরা খুবই সুন্দর মন্দির রয়েছে, বড়জোড়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, খুবই সুন্দর। So beautiful, so elegant, just like of looking of wow, না কি বলে বেশ, ঠিক আছে। আর জয়দেব এলেই তুমি বন্ধুরা প্রাচীনতম প্রাচীনতম কিন্তু মন্দির দেখতে হবে। এখানে সাইডে, এই সাইডে বন্ধুরা সব সাইডে কিন্তু মন্দির। আর যদি জয়দেব কেন্দুলি মোড়ে যেতাম, ওখানে কিন্তু আরো মানে কবি কালিদাসের আর এর বন্ধুরা অনেক কিন্তু মন্দির আছে বলতে পারো, ঠিক আছে।
আর এই যে বন্ধুরা জয়দেব ব্রিজ, আর জয়দেব নদীতে বন্ধুরা সেরকম কিন্তু আর বালি নেই আগেকার মতো, ঠিক আছে। এই সাইডে বন্ধুরা যে চট রয়েছে বন্ধুরা, চরে কিন্তু হিউজ পরিমাণে বালি রয়েছে, কিন্তু বালি বন্ধুরা বাই করতে দেয় না মনে হয় লোকাল রোডে, লোকাল রোড মানে লোকাল এখানে যে লোকগুলো আছে সেই জন্য। আরে বাবা, এই সাইডে তো বন্ধুরা হালকা বালি আছে, কিন্তু নদী থেকে বন্ধুরা তুলতে দেয় না মনে হয়। তাছাড়া বন্ধুরা westbangal কোনো জায়গাতেই বালি পাওয়া যাবে না। ও এখানে বন্ধুরা খুবই সুন্দর সুন্দর বালি রয়েছে, মানে এই যে বন্ধুরা জলটা এলো না, সেই জলে বন্ধুরা কিন্তু বালি অনেক জড়ো হয়েছে, কিন্তু এই ব্রিজের সাইডে বলে কিন্তু তুলতে দেয় না, অন্য সাইডে হলে বন্ধুরা কিন্তু তুলে তুলে দিত। আর এই কাশফুল আসা মানেই মানে হচ্ছে দুর্গাপুজো, ঠিক আছে। কাশফুল এলেই বন্ধুরা বুঝে নেবি দুর্গাপুর খুব মানে কাছে চলে এসছে, আর বেশি তো দেরি নেই। আর দুর্গাপুজো কালী পুজো মিলে মোটামুটি ধরলাম এক মাস ধরলাম বন্ধুরা আমাদের গাড়ি এলধিল মানে বন্ধই থাকবে বলতে পারো। আর এখন তো ধরো গাড়ি ফাড়ি কারো ঢুকবেও না, দুর্গাপুজো কালী পুজোর পরে যা গাড়ি ঢুকবে। আর ফাইনালি বন্ধুরা আমি দুর্গাপুর জয়দেব ব্রিজ আমি ক্রস করতে চললাম, প্রায় বন্ধুরা 1.5 কিলোমিটারের মতো বটে ব্রিজটা। আর এই ব্রিজে বন্ধুরা আমি যখন টুলু মন্ডলবাবু গাড়ি চালাই প্রথমে, তখন কিন্তু এই ব্রিজে বন্ধুরা আমি মাল ফেলিয়েছি। বাম দিকে রয়েছে বাইক নিয়ে। আর এই বন্ধুরা আমি ঢুকে গেলাম মলানদিঘি, আর বাম দিকে আছে মলানদিঘি পুলিশ ক্যাম্প বা ফাঁড়ি বলতে পারো। আর এই জায়গাটা এলেই বন্ধুরা আমার একটা জিনিস মনে পড়ে বন্ধুরা, কিন্তু এই ফাঁড়িতে বন্ধুরা সারা রাত্রি আমাকে কিন্তু ভরে রেখে দিয়েছিল। তার কারণে বন্ধুরা আমার গাড়িতে তখন ওভারলোড মাল হয়ে গেছিলো, কাটা করেছিল যে বন্ধুরা সারা রাত্রি এই বন্ধুরা এই ক্যাম্পে কিন্তু ভরা ছিলাম আমি, তখন থেকে এই জায়গাটা মনে পড়ে। আর বাম দিকে চলে এসেছে বন্ধুরা পানাগড় রোড, এদিকে বন্ধুরা যদি ইলামবাজারে আসতাম তাহলে এদিকে কিন্তু আসতাম। আর এইদিকে বন্ধুরা রোডে চলাল হইতো বন্ধুরা, মানে রাস্তার ওপরে বাম্পার বানাচ্ছে না, বাম্পারের ওপরে রাস্তা বানাচ্ছে, এটাই মাঝে মাঝে চিন্তা লাগে, মানে অতিরিক্ত পরিমাণে বাম্পার বলতে পারো এই রাস্তায়। বন্ধুরা এই দিকটা এত উন্নতি হওয়া সত্ত্বেও যে এত পরিমাণে যে কেন বাম্পার দিয়েছে সেটাই বন্ধুরা মাঝে মাঝে ভেবে তাল পায় না। এদিকে বন্ধুরা মানে প্রচুর পরিমাণে কিন্তু মেডিকেল কলেজ, তারপরে এমনি কলেজ সব রকমই কিন্তু পেয়ে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা দুর্গাপুর সংলগ্ন এরিয়া, ঠিক আছে, সেই জন্যে। তার এই রোডের মতো বাম্পার কোনো রোডে কিন্তু তুমি পাবে না বলতে পারো। আর বাম্পারের কারণেই বন্ধুরা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু এক্সট্রা ডিজেল খেলে, ঠিক আছে। এই রোডে বন্ধুরা তো চলেই না, তবে একজন মানে বন্ধুর বাড়ির মাল বলে আমি নিয়ে যাচ্ছি একরকম বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো আস্তে আস্তে যাই।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 7টা মতো। বন্ধুরা খুবই ভালো জায়গার মধ্যে কিন্তু খালি হলো। আমি ভেবেছিলাম হয়তো গ্রামের মধ্যে পাড়া গায়ের মধ্যে গাড়ি ঢুকবে, তা বন্ধুরা খুবই চওড়া জায়গার মধ্যে কিন্তু মালটা খালি হলো বন্ধুরা এই জায়গাতে। আর মালটা খালি করলাম বন্ধুরা এই দাদার। তো এই দাদার মাল দেখে এই দাদা চলে আসে, বলছে আমাকে এক গাড়ি দাও। মালটা কেমন ফেলালাম বলো? দারুণ মাল না? <laughs> দারুণ মাল। আগে তো বন্ধুরা আগে এক গাড়ি নেবার কথা ছিল, কিন্তু মানে তাড়াহুড়ো করে অন্য জায়গা থেকে নিয়ে এলাম। বললাম দুদিন দাঁড়াও, ভালো মাল ফেলবে ভাঙবে তখন নিয়ে আসবো, তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছিল। তো এখন মালটা কেমন বুঝতে পারলি?
এখন দারুণ মাল, একদম এক নম্বর, একদম কোনো কথা হবে না।
দারুণ মাল এক নম্বর বলে। হ্যাঁ কথা, এখানে যে মাটিগুলো পড়ে গেলে কিসের লেগে?
এগুলো ভরাট করছে,
ও এটা ভরাট করে ফ্যাক্টরি ফ্যাক্টরি হবে নাকি? তোমাদের এদিকে তো পুরোটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর হ্যান ত্যান।
প্লটিং হয়ে যাবে, এগুলো সব রুম বেরিয়ে যাবে।
তবে খুবই মানে ভালো জায়গার মধ্যে খালি করলাম। এদিকে ধরো মাটিও খুব শক্ত, ঠিক আছে, লাল মাটি, লাল মাটি এরিয়া নাকি? ঠিক আছে চলো, মানে এই দাদাখানি জায়গাটা দেখে দেখে কোন জায়গাটা খালি হবে না হবে তাও বেরিয়ে যাবো। চলো আমি বন্ধুরা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর এই যে বন্ধুরা ডাকালে গাড়িটা ঢুকেছিলাম, তো বন্ধুরা একদম কিন্তু ভয় লাগেনি। তার কারণ কি বলতো বন্ধুরা, এদিকে বন্ধুরা টোটালি কিন্তু লাল মাটি, এই বন্ধুরা ঢালাই রাস্তা তাও দেখতে পাচ্ছেন একদম কিন্তু লাল হয়ে গেছে। আর একটু একটু ভয় লাগছিল, সেটা হচ্ছে বন্ধুরা দুই পুকুরের মাঝে কিন্তু আমি গাড়িটা নিয়েছি। দুদিকে যে বন্ধুরা দেখতে পাচ্ছি পুকুর, ওর মাঝে কিন্তু নিয়ে গেছি, কিন্তু আরামসেই ঢুকে গেল গাড়ি। আর এখন অব্দি কিন্তু বাসটা ঘুমাচ্ছে, বাসটা কিন্তু কিন্তু উঠায়নি। আর এই সিগন্যালটা বন্ধুরা অনেকদিন পর দেখতে পেলাম। তার কারণ কি বন্ধুরা, বর্তমানে কিন্তু আমার হওয়া 10 পয়েন্ট করে হওয়া ওঠে, ঠিক আছে। আগে যখন নতুন গাড়ি নিয়েছিলাম তখন বন্ধুরা 7 পয়েন্ট করে করা ছিল। তারপর শোরুম ঢুকলাম, নিয়ে হাওয়া মিটার থেকে হাওয়াটা বাড়িয়ে নিলাম। এখন বন্ধুরা কিন্তু বিন্দাস হয়ে গেছে বলতে পারো, হাওয়ার দিকে কোনো টেনশন নেই। আগে বারে বারে বন্ধুরা হাওয়া ডাউন হতো। আর এখানে বন্ধুরা সিচুয়েশন দেখো বন্ধুরা, দুদিকে বন্ধুরা পুকুর, মোটরসাইকেল ছেড়ে দিই। তার কারণ হচ্ছে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু মানে ধুলো উঠছে পিছনে। আর লাল মাটি তো বন্ধুরা মানে <laughs> জামা কাপড় একদম লাল হয়ে যাবো বলতে পারো। আর কালকে রাস্তাতে প্রচন্ড পরিমাণে ধুলো উড়েছে, লাল হয়ে গেছে একদম। আর এই যে বন্ধুরা পুকুরটা দেখলাম, এখানে রয়েছে বন্ধুরা লাল পদ্ম পুকুরটার মাঝে। আর এখানটা তো বন্ধুরা একটু একটু ভয় লাগছিল, বাই চান্স যদি ধরো বসে যায় দুই পুকুরের মাঝে, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, না ঢুকবে ট্রেন, না ঢুকবে অন্য কিছু। আর ফাইনালি বন্ধুরা এইভাবে ধরো মানে ঢালাই রাস্তাটা পেয়ে গেলাম আবার, এদিকে বন্ধু কিন্তু অসুবিধা নেই। ঠিক আছে চলো দুর্গাপুরের জায়গা, চাটা খাবো নি, বাসটাকে উঠিয়ে দেবো। আর ওই দাদা বন্ধুরা কোন জায়গাতে মাল নেবে বলছে, ওই জায়গাটা দেখে নি, বলছে আমার গাড়ি ঢুকবে না ঢুকবে মানে চিন্তা আছে, ঠিক আছে, ওই জায়গাটা দেখে নি। এবার যদি ঢুকে তো আমি ধরো নিয়ে আসবো, নাহলে বন্ধুরা 16 টাকা দেওয়ার চেষ্টা করবো, আমার ছোটো ভাইকে পাঠিয়ে দেবো যে তুই চলে যা। ফাইনালি বন্ধুরা ওখান থেকে চাটা খেতে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 8:30 মতো। আর এখন ঢুকতে চললাম বন্ধুরা মুচিপাড়া। আর এই এখন বাসটা ড্রাইভিং করছে। আর বন্ধুরা যে দাদা বন্ধুরা মালের অর্ডার দিলে যে জায়গাটা দেখতে গেছিলাম বন্ধুরা, জায়গাটা একটু খাঁচা বটে, তবে 18 চাকার ক্ষেত্রে অসুবিধা হবে না। তবে বন্ধুরা আমি মানে রিস্ক নেবো না, আমার ছোটো ভাইকে পাঠিয়ে দেবো 16 চাকা নিয়ে। আর 16 চাকা বন্ধুরা কি হয়, ডাউন জায়গা তো ওই জায়গাটা বন্ধুরা ডাউন, বন্ধুরা নেমে গেলেও বন্ধুরা কিন্তু ইজিলি এল গিয়ারা কিন্তু টেনে নিতে পারবে। আর 18 চাকার ক্ষেত্রে বন্ধুরা কি হয়, 18 চাকাতে বন্ধুরা চাকা রোল করতে লাগবে, এটা একটু কিন্তু মেন সমস্যা পড়তে পারবো। আর এখন বন্ধুরা ঢুকছি মুচিপাড়া, আর মুচিপাড়া থেকে বন্ধুরা যাবো আমি বাঁকুড়া বড়জোড়া। তার কারণ হচ্ছে বন্ধুরা বালি লোড করছে। বর্তমানে বন্ধুরা আমাদের ওইদিকে যে পান্ডসর ভীমগড়ে বালি লোড করতাম, প্রচন্ড পরিমাণে কিন্তু বালির দাম বেড়ে গেছে। তো এইদিকে বন্ধুরা এত দূর এসেছি, তা অজয় নদী কি গো দামোদর নদী বালি নিয়ে যাই, দামোদর নদীর বালি খুব মানে পাওয়ারফুল বলছে নাকি, তা নেক্সট ভিডিও দেখতে হবে বালি কেমন বটে না বটে, কেমন দাম না দাম সেটাও দেখতে হবে। আর আমি যে সাইডে খালি করি বন্ধুরা, নলহাটি সাইডে বা রামপুরহাট সাইডে, ওই সাইডে বন্ধুরা দেখে কালার। আর যখন তুমি কলকাতা লাইনে চলে যাবে তখন দেখবে বন্ধুরা দানা। যেমন ধরো রাজনগর সাইডে বন্ধুরা একদিন বালি লোড করতে গিয়েছিলাম, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। আমি ভেবেছিলাম যে নেক্সট দিন ভিডিও বানাবো, তা নেক্সট দিন আর মানে যাওয়ার সুযোগ হয়নি। তার কারণ হচ্ছে বন্ধুরা বালি প্রচন্ড পরিমাণে লাল, কিন্তু মোটা দানা। কিন্তু ওইখানে আবার বালিগুলো নিচ্ছে কলকাতার গাড়িগুলো, আর কলকাতার গাড়িগুলো বন্ধুরা এখানে সুবিধা হবে, বড়জোড়াতে বন্ধুরা ইজিলি বন্ধুরা মেন রোডে চেপে যাবে কিন্তু এনেছে, কিন্তু কলকাতার গাড়িগুলো চলেছে রাজনগরকে, আর আমরা বন্ধুরা ওই সাইড থেকে উজিয়ে আসছি বলতে পারবো, ঠিক আছে। আর বর্তমানে বন্ধুরা গাড়ি যদি আপ ডাউনে যদি না খাটায় তাহলে বন্ধুরা কিন্তু পাথর খালি গাড়ি নিয়ে গেলে বন্ধুরা কিছুই বাঁচবে না। হয়তো গাড়িতে বন্ধুরা 4 থেকে 5 হাজার টাকা বাঁচবে, তার বেশি বন্ধুরা বাঁচবেই না। গাড়ি কিস্তি তোলা এখন মানে মানে অসম্ভব হয়ে পড়ছে। আর একটা তোমাদেরকে খবর বলছিলাম যে গাড়ির বন্ধুরা দাম কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটা কিন্তু সত্যি, মানে জিএসটিতে হেরফের আসছে, তা গাড়িতে প্রত্যেক গাড়িতে বলতে পারো 2-3 লাখ টাকা করে কিন্তু মানে ইজিলি দাম কমে যাবে, মানে সব জিনিসেরই দাম কমে যাবে। মোটর সাইকেল, 4 চাকা 5 চাকা যে জিনিস নিবে সেই জিনিসের কিন্তু দাম কমে যাবে, ঠিক আছে। তো ঠিক আছে চলো, মানে দুর্গাপুর আর সব নেক্সট ভিডিওতে দেখতে হবে, ভালো করে vlog এগুলো দেওয়ার চেষ্টা করবো। এখানে বন্ধুরা একটা ফুকো আছে, এটা তো বন্ধুরা কিন্তু সহজে ঢুকে যায়, কিন্তু বন্ধুরা গাড়ি পারাপার হবে না, নাহলে বন্ধুরা এই টোল ট্যাক্সি মানে পাক দিতে হচ্ছে না। দেখিস ট্রাক্টর দেখিস। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।